রহমাতুল্লিল আলামিন খাদিজার বিয়ে করবার পরে কয়েক বছর পরে আল্লাহর পয়গম্বর বলে, খাদিজা, আমার একটু একা একা থাকতে মনে চায়, একা একা থাকতে মনে চায়।
রহমাতুল আলামিন খাদিজার বিয়ে করবার পরে কয়েক বছর পরে আল্লাহ খাদিজা, আমার একটু একা একা থাকতে মনে চায়, একা একা থাকতে মনে চায়।
মা খাদিজা বলে, ও রহমাতুল্লিল আলামিন, ঠিক আছে, আপনি যদি একা থাকতে চান থাকেন, কোনো আপত্তি নাই।
ঠিক আছে, আপনি যদি একা থাকতে চান থাকেন, কোনো আপত্তি নাই।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে জাবালুন নূর পাহাড়, হাজী সাহেব যারা হজ করবার জন্য মক্কা শরীফে গেছেন, অনেকে সেই পাহাড়টা দেখবার জন্য সেখানে গেছেন যেই পাহাড়ে কোরআন নাজিল হয়েছে।
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে পাঁচ কিলোমিটার দূরে জাবালুন নূর পাহাড়, হাজী সাহেব যারা হজ করবার জন্য মক্কা শরীফে গেছেন, অনেকে সেই পাহাড়টা দেখবার জন্য সেখানে গেছেন, পাহাড়ে কোরআন নাযিল হয়েছে।
হয়তো অনেকে উঠেছেন, অনেকে উঠেন নাই।
হয়তো অনেকে উঠেছেন, অনেকে উঠেন নাই।
বিশাল উঁচু পাহাড়, যেই পাহাড়ে উঠতে প্রায় এক দেড় দুই ঘন্টা সময় লেগে যায়, বড় কষ্ট হয়।
আর যেই পাহাড়ে উঠতে প্রায় এক দেড় দুই ঘন্টা সময় লেগে যায়, কষ্ট হয়।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন বললেন, খাদিজা, আমার ওই পাহাড়টা বড় পছন্দ হয়, মক্কা থেকে বড় দূরে।
আল্লাহ নবী রহমাতুল আলামিন আমার ওই পাহাড়টা পছন্দ হয়, মক্কা থেকে বড় দূরে।
রে খাদিজা, সেখানে কোনো ঘর নাই, বাড়ি নাই, গাঁও গ্রাম নাই, নির্জন এলাকা।
রে খাদিজা, সেখানে নাই, বাড়ি নাই, গাঁও গ্রাম নাই, নির্জন এলাকা।
আমি ওই পাহাড়ের উপরে একটা ছোট্ট গুহা আছে, ওই গুহার মধ্যে বসে বসে আমি আমার মাওলার ইবাদত করব।
আমি ওই পাহাড়ের উপরে একটা গুহা আছে, ওই গুহার মধ্যে বসে বসে আমি আমার ইবাদত করব,
সেখানে বসে বসে আমি আমার মাওলা তালাশ করব, সৃষ্টিকর্তার ইবাদত বন্দেগী করব। মা খাদিজা বলল, ও রহমাতুল্লিল আলামিন, ঠিক আছে আপনি যান, সেই অনুমতি আমি আপনারে দিয়া দিলাম, আপনি যতদিন পর্যন্ত ইবাদত বন্দেগী করতে চান করেন।
মা খাদিজা বলল, ঠিক আছে আপনি যান, সেই অনুমতি আমি আপনারে দিয়া দিলাম, আপনি যতদিন পর্যন্ত ইবাদত করতে চান করেন।
রহমাতুল্লিল আলামিন খাবার নিয়ে নিয়ে সেই জাবালুন নূর পাহাড়ে যায়, ইবাদত বন্দেগী করেন।
খাবার নিয়ে নিয়ে সেই পাহাড়ে যায়, ইবাদত বন্দেগী করেন।
একদিন দুই দিন পরে পরে আবার রহমাতুল্লিল আলামিন বাড়িতে আসেন।
একদিন দুই দিন পরে পরে আবার বাড়িতে আসেন।
কখনো কখনো আল্লাহর নবী আসে না, মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে নিজে আল্লাহর নবীর কাছে যায়।
কখনো কখনো আসে না। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে নবীর কাছে যায়।
এমন করে করে এক বছর নয়, দুই বছর নয়, আল্লাহর নবী রাত দিন বলে বলে দীর্ঘ পাঁচটা বছর পর্যন্ত ইবাদত বন্দেগী করলেন।
করে করে এক বছর নয়, দুই বছর নয়, আল্লাহ নবী রাত দিন পরে পরে পাঁচটা বছর পর্যন্ত ইবাদত বন্দেগী করলেন।
কোনো গাঁও নাই, কোনো গ্রাম নাই, অন্ধকার গুহার ভিতরে লাইট নাই, আলো নাই, বাতি নাই।
কোনো গাঁও নাই, কোনো গ্রাম নাই, অন্ধকার, গুহার লাইট নাই, আলো নাই, বাতি নাই।
আল্লাহর নবী সাজদায় পড়ে পড়ে বলতেন, রব তুমি কই, আল্লাহ তুমি কই, তোমার পরিচয় আমি চাই।
আল্লাহ নবী সাজদায় পড়ে পড়ে বলতেন, রব তুমি কই, আল্লাহ তুমি কই, তোমার
দীর্ঘ পাঁচটা বছর ধ্যান করলেন, ইবাদত বন্দেগী করলেন।
করলেন।
হঠাৎ করে পাঁচ বছর পরে এই রমজান মাসের সাতাশ তারিখ দিবাগত রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে পাঠাইয়া বলে, রে জিবরাইল, যাও যাও, আমার পাগল দীর্ঘ পাঁচটা বছর ধরে আমার তালাশ করতেছে, পাঁচটা বছর ধরে আমার নাগাল পায় না, আমার সন্ধান পায় না।
এই রমজান মাসের সাতাশ তারিখ রাতে আল্লাহ পাক রব্বুল আলামিন যাও, আমার পাগল দীর্ঘ পাঁচটা বছর তালাশ করতেছে, পাঁচটা বছর ধরে আমার নাগাল পায় না, আমার পায় না।
যাও যাও, আজকে আমি রব্বুল আলামিন কোরআন নাজিলের মাধ্যমে আমার বন্ধুর কাছে আমার পরিচয় তুলে ধরব।
যাও, আজকে রব্বুল আলামিন কোরআন নাযিলের মাধ্যমে আমার কাছে আমার
আল্লাহু আকবার। জিবরাইল চলে এলো।
জিবরাইল চলে এলো।
আল্লাহর নবী গভীর রাত্রে ইবাদতে মগ্ন।
আল্লাহ নবী
কোনো গাঁও নাই, গ্রাম নাই, কোনো মানুষ নাই, কোনো বসতি নাই, আল্লাহর নবী ইবাদত বন্দেগী করে। হঠাৎ করে গভীর রাতের নবী সেজদায় পড়ে আছে।
হঠাৎ করে সেজদায় পড়ে আছে।
কে যেন বলে, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, ইয়া মুহাম্মদ ইরফা রাসাকা, ও মুহাম্মদ মাথা উঠাও, ও মুহাম্মদ মাথা উঠাও।
কে যেন বলে, ইয়া মুহাম্মদ ইয়া সাকা, ও মাথা উঠাও, মাথা উঠাও।
আল্লাহর নবী রহমাতুল্লিল আলামিন মনে মনে ভাবে, এখানে তো রাত্রেবেলা আমারে কে ডাকে?
আল্লাহর মনে মনে ভাবে
আমার খাদিজা রাত্রেবেলা আসার তো কোনো কথা না, আমার খাদিজা খাবার নিয়ে আসলে দিনে আসবে, রাত্রে আমারে কে ডাকে?
কে ডাকে, আমার রাত্রেবেলা আসার কথা না, আমার খাদিজা খাবার নিয়ে রাত্রে আমার কে ডাকে?
আর এই ডাকটা তো ভিন্ন একটা কণ্ঠ শোনা যায়, এমন কণ্ঠ জিন্দিগিতে আমি শুনি নাই, এমন কণ্ঠে কে আমারে ডাক দেয়, মিষ্টি কণ্ঠ, সুন্দর কণ্ঠ।
আর এই ডাকটা তো শোনা যায়, এমন কণ্ঠ আমি শুনি নাই, এমন কণ্ঠে কে আমার ডাক দেয়, মিষ্টি কণ্ঠ, সুন্দর কণ্ঠ।
আল্লাহ নবী ছোট্ট গুহার গর্ত থেকে বের হয়ে যখন পাহাড়ের চূড়ায় উঠলেন, হঠাৎ করে তাকাইয়া দেখে পুরা মক্কার চতুর্পার্শ্বে অন্ধকার, কোনো মানুষ নেই, কোনো গাঁও নেই, গ্রাম নাই।
আল্লাহ নবী ছোট্ট গুহার গর্ত থেকে বের হয়ে যখন পাহাড়ের চূড়ায় হঠাৎ করে তাকাইয়া দেখি পুরা মক্কার অন্ধকার, কোনো মানুষ নেই, গ্রাম নাই, গ্রাম নাই।
এমন একটা মানুষ আসমানের মধ্যখানে নূরের একটা পালকিতে বসিয়া, মাথাটা আসমানের উপরে, পা গুলো যেন মক্কার জমিন স্পর্শ করতেছে, দোলনায় বসে বসে দোল খায় আর বলে, ও মুহাম্মদ তুমি মাথা উঠাও, ও মুহাম্মদ তুমি ভয় পাইবা না।
এমন একটা মানুষ আসমানের মধ্যখানে নূরের একটা পালকিতে বসিয়া মাথাটা জমিন স্পর্শ করতেছে, খায় আর বলে, ও মুহাম্মদ উঠাও, ও মুহাম্মদ পাইবা না।
এবার আল্লাহ নবী ভয় পায়া গেল।
এবার পায়া গেল, জিবরাইলকে পারে নাই,
জিব্রাইলকে নবী চিনতে পারে নাই, জীবনে তো আসে নাই, দেখাও নাই।
নাই।
এবার জিব্রাইল মানুষের আকৃতিতে ছোট্ট হয়ে রহমাতুল্লিল আলামিনের কাছে চলে আসলো।
এবার জিবরাইল মানুষের আকৃতি কাছে চলে আসলো।
জিব্রাইল কোনো পরিচয় দিলেন না, কোনো কথা বললেন না।
দিলেন না, কথা বললেন না।
একটা ছোট্ট রেশমি কাপড়ের মধ্যে পাঁচটা আয়াত লেখা নিয়ে আসছে।
একটা ছোট্ট রেশমি কাপড়ের মধ্যে পাঁচটা আয়াত লেখা নিয়ে আসছে।
আয়েশা বলো, মুহাম্মদ আপনি পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
আয়েশা বলো, মুহাম্মদ আপনি পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম।
আমার নবী তো জীবনে কোরআন শরীফ পড়ে নাই।
আমার নবী তো কোরআন শরীফ পড়ে নাই।
আমার নবী কয়, আনা মা বিকারিন, আমি তো পড়তে জানি না, আমি তো জানি না, পড়তে পারি না, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না।
আমার নবী কয়, আনা বিকারিন, আমি তো পড়তে জানি না, আমি তো জানি না, পড়তে পারি না, মা আনা বিকারিন, আমি পড়তে পারি না।
এবার জিবরাইল দ্বিতীয়বার বলল, রাহমাতুল লিল আলামিন পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
এবার বলল, রাহমাতুল লিল আলামিন পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক।
আমার নবী আবার কয়, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না, আমি লিখতেও জানি না, আমি পড়তেও জানি না, আমি মাদ্রাসার মধ্যে পড়ি নাই, কেমনে পড়ব?
আমার নবী আবার কয়, মা আনা বিকারিন, জানি না, আমি লিখতেও জানি না, জানি না, আমি মাদ্রাসার মধ্যে পড়ি নাই, কেমনে পড়ব?
জিবরাইল তৃতীয়বার বুকের মধ্যে দড়িয়ে একটা চাপ দিয়া বলে, আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন পড়েন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে যিনি আপনার সৃষ্টি করেছেন।
জিবরাইল দ্বিতীয়বার মধ্যে চাপ দিয়া বলে, আল্লাহর নবী ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, আপনার রবের নামে যিনি আপনাকে সৃষ্টি করেছেন।
চাপ দিতে দেরি, আল্লাহর নবী বলে, জিবরাইল আমার সারিয়া দাও, আমি এখন পড়তে পারি।
চাপ দিতে দেরি, আল্লাহ নবী বলে, দাও।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
কিন্তু জিবরাইল তখনও পরিচয় দেয় নাই।
পরিচয় দেয় নাই এমন
এমন বড় মানুষকে যারা তো জীবনে দেখি নাই, কিন্তু পরিচয় তখনও দেয় নাই।
যারা তো জীবনে দেখি নাই, পরিচয় দেয় না।
পাঁচটা আয়াত নাজিল করিয়া দিয়া জিবরাইল চলে গেল, তেমন কোন কথা বললেন না, পরিচয় দিলেন না।
চলে গেল, তেমন কথা বললেন না, পরিচয় দিলেন না।
নবী আমার ভয়ে কাঁপা শুরু করে দিল।
নবী আমার ভয়ে কাঁপা শুরু করে দিল।
আল্লাহর নবী কয়, এটা কে?
আল্লাহ
এমন রাত্রিবেলা কে আমার কাছে আসলো? আমি তো এমন বড় মানুষ দেখি নাই, এমন দেহ দানব তো আমি কোনোদিন দেখি না। নবী ভয় পাইতেছে, আর ওই ব্যক্তি পরিচয়ও দেয় নাই, শুধু বলছে পড়েন, পইরা পাঁচটা আয়াত শিখাইয়া দিয়ে চলে গেল।
ভয় পাইতেছে, আর ওই পরিচয় দেয় নাই, শুধু বলছে পড়েন, আয়াত দিয়ে চলে গেল।
আল্লাহ নবী রহমাতুল্লিল আলামিন রাত্রে বেলায় গুহা থেকে আস্তে আস্তে জাবালুন নূর পাহাড় থেকে নামা শুরু করলেন।
আল্লাহ নবী রহমাতুল লিল রাত্রে বেলায় গুহা থেকে আস্তে আস্তে যাবার করলেন।
নবী নামার সময় মনে মনে ভাবে, দেখি তো লোকটা আসেনি।
নবী নামার সময় মনে মনে ভাবে দেখি তো লোকটা আসেনি,
আবার তাকাইয়া দেখে ওই লোকটা পাহাড়ে দাঁড়ানো, মাথা আসমানে পাওটা জমিনে। আল্লাহ নবী ভয়ে কাঁপতেছে।
আল্লাহ নবী
নবী কই, এমন ভয় পাইছি আমার গর্দানের গোশতগুলো কাঁপা শুরু করে দিল।
এমন ভয় পাইছি আমার গর্দানের কাঁপা শুরু করে দিল।
ভয় পাইয়া নবী কাঁপতেছেন, জ্বর চলে আসলো।
ভয় পাইয়া নবী চলে আসলো।
দৌড়াইয়া আল্লাহ নবী বাড়িতে গিয়া বলে, ও খাদিজা, জাম্মিলুনি জাম্মিলুনি, আমার ভয় লাগতেছে, আমার জ্বর চলে আসছে, তাড়াতাড়ি আমার কম্বল দিয়ে আবৃত করো, জাবরায়া ধরো।
দৌড়াইয়া আল্লাহ নবী বাড়িতে গিয়ে বলে, ও খাদিজা, জাম্মিলুনি, আমার ভয় লাগতেছে, জ্বর চলে আসছে, তাড়াতাড়ি আমার
মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবীকে কম্বল দিয়া জাবরায়া ধরলেন এই সাতাশে রজনীতে।
আল্লাহ নবীকে কম্বল দিয়া সাতাশে রজনী।
মা খাদিজা বলে, নবী গো, আপনি এমন কেন করেন?
মা খাদিজা বলে, নবী গো, কেন করেন?
ও রহমাতুল্লিল আলামিন, আপনার কি টেনশন, আপনি এমন ভয় কেন পাইতেছেন?
ও আলামিন, আপনার কি টেনশন, কেন পাইতেছেন?
ও খাদিজা, আমার বড় ভয় লাগতেছে, কে যেন আমার উপরে আসর করছে, মনে হয় আমি মরিয়া যাব রে খাদিজা, রে খাদিজা, আমি এমন এক ব্যক্তিরে দেখলাম জিন্দগিতে আমি দেখি নাই।
আমার বড় ভয় লাগতেছে, কে যেন আমার উপরে আসর করছে, আমি রে খাদিজা, আমি এমন এক ব্যক্তিকে দেখলাম আমি দেখি নাই, আমি দীর্ঘ পাঁচটা বছর ধরে হেরা গুহার মধ্যে ইবাদত বন্দেগী করি, আমি ইবাদত বন্দেগী করি, আমার ডাকে নাই, সামনে আসে নাই।
আমি দীর্ঘ পাঁচটা বছর ধরিয়া হেরা গুহার মধ্যে ইবাদত বন্দিগি করি, আমি ইবাদত বন্দেগি করি, কেউ আমারে ডাকে নাই, কেউ আমার সামনে আসে নাই। আজকে রাত্রে এমন একটা বড় ব্যক্তির আমি দেখলাম, নূরের একটা পালকিতে বইসা আমারে ডাকতেছিল।
আজকে রাত্রে এমন একটা বড় আমি দেখলাম, একটা পালকিতে বসে আমার ডাকতেছিল, আমি তখন মাথা উঠাইয়া তাকাইয়া দেখি এমন
আমি তখন মাথা উঠাইয়া তাকাইয়া দেখি এমন দেহের মানুষ জিন্দগিতে আমি দেখি নাই, মাথা আসমানে পা জমিনে। খাদিজা রে, আমার বড় ভয় লাগতেছে, কোন ব্যক্তি আমার উপরে সাবার করলো?
খাদিজা রে, আমার বড় ভয় লাগতেছে, সাবার করলো।
মা খাদিজা বলে, ও রহমাতুল্লিল আলামিন, আপনার কোনো ভয়ের কারণ নাই, আপনার কোনো ক্ষতি আল্লাহ তাআলা করবে না।
মা খাদিজা বলে, আলামিন, আপনার কারণ নাই, আপনার করবে না, আপনি সবসময় সত্য কথা বলেন, আপনি সবসময় সাহায্য করেন, আত্মীয়তার
আপনি সবসময় সত্য কথা বলেন, আপনি সবসময় গরিবদের সাহায্য করেন, আত্মীয়তার সম্পর্ক বন্ধনকে মজবুত করেন। ও রহমাতুল্লিল আলামিন, এমন ব্যক্তির আল্লাহ তাআলা অপদস্থ করবে না।
করেন। ব্যক্তির আল্লাহ করবে না, আপনি কোনো ভয় পাবেন না, করবেন না।
আপনি কোনো ভয় পাবেন না, টেনশন করবেন না। ওই দিনই প্রথম পাঁচটা কোরআনের আয়াত নাজিল করিয়া চলিয়া গেল।
ওই দিনই
আল্লাহ নবী বলে, খাদিজা, আমারে পাঁচটা আয়াত দিয়া গেল, আমি বুঝতে পারি নাই।
চলিয়া গেল। আল্লাহ খাদিজা আমারে পাঁচটা আয়াত দিয়ে বুঝতে পারি নাই।
মা খাদিজা বলে, সকাল হইতে দেন, আপনি টেনশন করবেন না।
মা খাদিজা বলে, টেনশন করবেন না, আমার নফেল
আমার চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফেল বড় আলেম, তাওরাতের আলেম, জবুরের আলেম, ইনজিলের আলেম, আমি আমার ভাই ওয়ারাকা ইবনে নওফেলের কাছে আপনারে নিয়ে যাব।
আলেম, আমি আমার ভাই নিয়ে যাব।
সকাল যখন হয়ে গেল, আল্লাহর নবী এখনো কাঁপতেছে ভয়, পুরা প্রচন্ড জ্বরে আল্লাহর পয়গাম্বর আক্রান্ত হয়ে গেল।
সকাল যখন হয়ে গেল, আল্লাহ নবী ভয় হয়ে গেল।
সকালবেলা মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনকে নিয়ে চাচাতো ভাই ওয়ারাকা ইবনে নওফলের কাছে নিয়ে গেল।
সকালবেলা নবী রহমাতুল লিল আলামিন কাছে নিয়ে গেল।
ভাই রে, আমার প্রাণের স্বামীর কি হলো আমি বুঝতে পারি না, আমার স্বামী তো এমন ছিল না, আমার স্বামী ভয়ে কাঁপতেছে, আমি বুঝতে পারতেছি না।
আমার স্বামী কাঁপতেছে, আমি পারতেছি না।
বোন কি হয়েছে তোমার স্বামীরে বলো খুলে বলতে। ও স্বামী আমার মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি খুলে বলেন।
খুলে বলবো, ও স্বামী আমার
আল্লাহর হাবিব বলে, ওয়ারাকা ইবনে নওফেল, আমি একা একা থাকতে বড় পছন্দ করি, এই জন্য আমার পাঁচটি বছর ধরে হেরা গুহায় জাবালুন নূর পাহাড়ে ইবাদত বন্দেগী করি।
এই জন্য পাঁচটি বছর
আজকে রাত্রে এমন এক ব্যক্তি আমার কাছে আসলো, যে ব্যক্তির মাথা আসমানে পা জমিন আমি চিনতে পারি নাই, বুঝতে পারি নাই, ওই ব্যক্তির পরিচয় সম্পর্কে আমি জানি না।
এমন এক ব্যক্তি বুঝতে পারি নাই, ওই ব্যক্তির
ওই ব্যক্তি আইসা আমারে বলে, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক।
ওই ব্যক্তি আইসা আমারে বলে,
আমি বললাম, মা আনা বিকারিন, আমি পড়তে জানি না।
আমি বললাম
ওই ব্যক্তি বলল, ও মুহাম্মদ, পড়ো তোমার রবের নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন।
জানি না। সৃষ্টি করেছেন, আমি বললাম জানি না।
আমি বললাম, আমি পড়তে জানি না। ওই ব্যক্তি একটা চাপ দিয়া চলে গেল, এখন আমি পড়তে পারি।
ওই ব্যক্তি পড়তে পারি, কিন্তু ওই ব্যক্তি দেখতে জীবনে দেখি নাই।
কিন্তু ওই ব্যক্তি এমন বড় দেখতে, এমন বড় মানুষ জীবনে দেখি নাই। ওয়ারাকা ইবনে নওফল বলে, মুহাম্মদ চিন্তা করবা না, আমার বিশ্বাস উনি কোনো দুনিয়ার মানুষ নয়, উনি ওই ব্যক্তি হবে যিনি মুসা পয়গম্বরের কাছে আগমন করত, যিনি ইব্রাহিম পয়গম্বরের কাছে আগমন করত।
মুসা পয়গম্বরের কাছে আগমন করত, যিনি আগমন করত।
আমার মনে হয় উনি আল্লাহর ফেরেশতা জিবরাইল তোমাকে নবুয়তি দেওয়ার জন্য এসেছিল।
মনে হয় আল্লাহর ফেরেশতা জিবরাইল
আল্লাহু আকবার বলে।
আল্লাহু আকবার বলেন।
এবার মা খাদিজা বলে, ও রাহমাতুল লিল আলামিন, আপনি টেনশন করবেন না, আপনি কান্না করবেন না।
করবেন না।
আল্লাহর পয়গম্বর এখন হেরা পর্বতে যায়, জিবরাইল আগমন করা শুরু করে দিল, আয়েশা আয়েশা কোরআনের আয়াত নাজিল করা শুরু করে দিল।
আল্লাহর পর্বতে যায়, জিবরাইল করে দিল, আয়েশা আয়েশা শুরু করে।
আল্লাহ।